তুমুল বিতর্ক, পর্যালোচনার আবহে এই মুহূর্তে গোটা দেশের আলোচনার কেন্দ্রবিন্দু ওয়াকফ বিল। এদিন সংসদে বিল পেশ করলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। অপরদিকে এই বিলের তীব্র বিরোধিতা করেছেন বিরোধীরা। তবে কি এই ওয়াকফ সম্পত্তি? মুসলিম আইনে যে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি দলিলের মাধ্যমে আল্লাহর নামে লিখে দেওয়া হয় তাকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। এই সম্পত্তি মূলত সেবামূলক কাজে ব্যবহার করা হয়। তবে নথিপত্রের যুগ শুরুর বহু আগে থেকেই এই ওয়াকফ পদ্ধতি চালু রয়েছে মুসলিম সমাজে। এই সম্পত্তি কখনো হস্তান্তর করা যায় না। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, কবর, মসজিদের জন্য এবং দরিদ্রদের আশ্রয় দেওয়ার কাজে ব্যবহার করা হয় ওয়াকফের জমি। যাদের কাছে ওয়াকফ সম্পত্তি থাকে আইনের চোখে তাঁরাই ওয়াকফ বোর্ডের সদস্য। 1964 সালে তৈরি হয় সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল। দেশ জুড়ে ওয়াকফ বোর্ডগুলি এই কাউন্সিলের নজরদারিতে চলে। ওয়াকফ বোর্ড কেমন কাজ করছে সে ব্যাপারে অডিট রিপোর্টও তৈরি করতে পারে এই কাউন্সিল। মূলত সম্পত্তিতে মুসলিম মহিলা এবং শিশুদের ক্ষমতা বৃদ্ধির জন্যই ওয়াকফ আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। বিরোধীদের প্রবল আপত্তি এবং হট্টগোলের মধ্যে বুধবার লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। নিজের বক্তব্যে কেন্দ্রীয় মন্ত্রী দাবি করেন, নরেন্দ্র মোদী না থাকলে সংসদও একদিন ওয়াকফ সম্পত্তিতে পরিণত হতো। এদিকে এদিন সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে দেখা যায় সংখ্যালঘু মহিলাদের। এতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তিতে কোনো রকম অধিকার ছিল না মহিলাদের, কিন্তু এবার সংখ্যালঘু শিশু এবং মহিলাদের সম্পত্তিতে শক্তি বৃদ্ধির জন্যই নতুন ওয়াকফ বিলে উল্লেখ করা হয়েছে। আর তারপরেই এ বিষয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থনে হাজির হন সংখ্যালঘু মহিলারা। গোটা বিষয় নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকে ধন্যবাদও জানিয়েছেন তারা। উল্লেখ্য, এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানাতেই তিন তালাক পদ্ধতি বাতিল করে দেওয়ার জন্য বিশেষ আইন প্রণয়ন হয়। তারপরে এক কথায় মোদী সরকারের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন সংখ্যালঘু মহিলারা। আর তারপরে ওয়াকফ সম্পত্তিতেও সংখ্যালঘু মহিলাদের অধিকারের দাবিতে আরও একবার মোদী সরকারের পক্ষেই রায় দিলেন সংখ্যালঘু মহিলারা। Bureau report, One India Bangla.